আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, যুক্তরাষ্ট্রে একটি পৃথক গুলিবর্ষণের ঘটনায় তিনজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে অস্ত্র সহিংসতা নিয়ে আগের ঘটনাগুলোর মতোই সেখানে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এরপর জানাবো, গাজায় সামরিক অবস্থান বজায় রাখার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান। আন্তর্জাতিক মাধ্যমগুলো বলছে, পরিস্থিতি এখনও কূটনৈতিক সমাধানের অপেক্ষায় রয়েছে। মানবিক বিষয়টি নিয়েও আন্তর্জাতিক প্রতিক্রিয়া অব্যাহত। আরও থাকছে, জাতিসংঘ অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্ক সফরের সম্ভাবনা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী সম্পর্কিত একটি আইনি আলোচনার বিষয়টি আন্তর্জাতিক সংবাদে এসেছে। সেখানে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ জোহরানের বক্তব্য উল্লেখ করা হয়েছে। তবে ঘটনাটি আদালত বা আইনগত প্রক্রিয়ার উপর সম্পূর্ণ নির্ভরশীল বলে জানানো হয়েছে। আরও থাকছে, ভারতের অযোধ্যা অঞ্চলে প্রস্তাবিত বাবরি মসজিদ পুনর্নির্মাণ প্রকল্পে নতুন অনুদান আসার খবর পাওয়া গেছে। বিভিন্ন সংগঠন আর্থিক সহযোগিতার কথা জানিয়েছে, যার অঙ্ক নিয়ে দেশটির সংবাদ মাধ্যমে আলোচনা হচ্ছে। এবং সর্বশেষ, দক্ষিণ এশিয়া অঞ্চল ভূতাত্ত্বিকভাবে কেন অধিক ভূমিকম্প প্রবণ তা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা ও বিশেষজ্ঞদের মতামত আন্তর্জাতিক সংবাদে আলোচিত হয়েছে। টেকটনিক প্লেটের গতিবিধির কারণে এই অঞ্চলের ঝুঁকি তুলনামূলক বেশি, এমন ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুক্তরাষ্ট্রের বন্দুকধারীর গুলিতে নিহত তিন ব্যক্তি। যুক্তরাষ্ট্রের শিকাগোয় চাঞ্চল্যকর এক ঘটনায় গুলিবিদ্ধ হয়েছে পুলিশ সহ মোট তিনজন। রোববার 7 ডিসেম্বর স্থানীয় সময় গভীর রাতে জরুরি নম্বরে কল করে শহরের সাউথ সাইডের একটি বাসায় গোলমালের তথ্য জানানো হয়। খবর পেয়ে সেখানে পৌঁছায় নিরাপত্তা বাহিনী। গিয়ে দেখতে পায় মারামারি চলছে দুই ব্যক্তির মাঝে। তা থামানোর চেষ্টার সময় হামলাকারীর বন্দুকে গুলিবিদ্ধ হন এক পুলিশ সদস্য ও ভুক্তভোগী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরেক পুলিশ কর্মকর্তা ছোড়েন পাল্টা গুলি। এতে সন্দেহভাজন হামলাকারী গুলিবিদ্ধ হয়। তবে ভুলবশত ভুক্তভোগীর গায়ে লাগে আরও একটি গুলি। এরপর আহত তিনজনকে হাসপাতালে নেওয়া হয়। পুরো ঘটনায় শুরু হয়েছে তদন্ত। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে একজন শিকাগো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী 30 বছর, অন্য দুইজনের মধ্যে একজন 20 বছর বয়সী যুবক এবং অপরজন একটি ভবনের নিরাপত্তা কর্মী 46 বছর। আর আহতদের মধ্যে দুইজন বৃদ্ধা, একজন নারী ও 15 বছরের এক কিশোরী রয়েছেন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ।
গাজায় সামরিক অবস্থান ধরে রাখার ইঙ্গিত ইসরায়েলি সেনাপ্রধানের। দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধান বা chief of staff lieutenant general Eyal Zamir রবিবার ৭ ডিসেম্বর সামরিক এক বিবৃতিতে মন্তব্য করেছেন যে গাজায় হলুদ রেখা নামে যে সীমারেখা বরাবর দখলদার বাহিনী পিছু হটেছিল, সেটি এখন গাজা উপত্যকাকে ফিলিস্তিনিদের বাকি অধিকৃত ভূখণ্ড থেকে আলাদা করা এক নতুন সীমান্ত হিসেবে কাজ করবে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজায় অবস্থিত ইসরায়েলি সৈন্যদের সঙ্গে আলাপকালে জমির বলেন, ইসরায়েলি দখলদার বাহিনী গাজার বিশাল এলাকার উপর কার্যত নিয়ন্ত্রণ বজায় রেখেছে এবং এই নিরাপত্তা রেখা বরাবর তাদের অবস্থান ধরে রাখারই ইচ্ছে রয়েছে। জেনারেল ইয়াল জমির হলুদ রেখাটিকে একটি অগ্রবর্তী নিরাপদ বেষ্টনী এবং একই সঙ্গে চলমান সামরিক কার্যকলাপের একটি ক্ষেত্র হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, গাজা স্ট্রিপের বিস্তৃত অংশে আমাদের অপারেশনাল নিয়ন্ত্রণ রয়েছে এবং আমরা সেই প্রতিরক্ষা রেখাগুলোতে থাকব। হলুদ রেখাটি একটি নতুন সীমান্ত রেখা যা আমাদের সম্প্রদায়গুলির জন্য একটি সামনের রক্ষণাত্মক রেখা এবং অপারেশনাল কার্যকলাপের একটি রেখা হিসেবে কাজ করছে। এই মন্তব্য থেকে স্পষ্ট যে দখলদার শক্তি এই রেখাটিকে পূর্বের চুক্তিতে সংজ্ঞায়িত একটি সাময়িক অবস্থান হিসেবে না দেখে এটিকে দীর্ঘমেয়াদী ভূখণ্ড দখল ও জাতিগত নির্মূলকরণের একটি পদক্ষেপ হিসেবে দেখছে। মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির শর্তানুসারে ইসরায়েলি বাহিনী এই সীমারেখার পেছনে অবস্থান করছে, যা কার্যত গাজাকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। জমির এই ঘোষণা দখলদার শক্তির আসল উদ্দেশ্যকে নগ্ন করে দেয়, অর্থাৎ সাময়িক পুনঃস্থাপনার রেখাকে কার্যত এমন এক সীমান্তে পরিণত করা যা ভূখণ্ডগত চুরিকে পাকাপোকি করবে। The Wall Street জার্নালের খবর অনুযায়ী, ইসরায়েলি সামরিক কমান্ড গত অক্টোবরে গাজা উপত্যকার ভেতরে যুদ্ধবিরতির হলুদ রেখাটিকে বাস্তবিক অর্থে শক্তিশালী এবং আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করার নির্দেশ দেয়। তারা সেখানে আউটপোস্ট, দোতলা বালির বাঁধ, কাঁটাতার এবং হলুদ রঙের কংক্রিটের মার্কার বসানোর পাশাপাশি ড্রোন ও সাঁজোয়া ইউনিট মোতায়েন করে। সামরিক কর্মকর্তারা কাগজটিকে বলেছেন যে চিহ্নিতকরণের কাজটির মাত্র ১০ থেকে ২০% সম্পন্ন হয়েছে। The Wall Street জার্নালের আগের একটি প্রতিবেদনে তুলে ধরা হয়েছিল যে গাজাকে দুই ভাগ করা এবং তথাকথিত যুদ্ধবিরতির পেছনের এলাকাগুলি পুনর্নির্মাণের পরিকল্পনাটি মার্কিন বিশেষ দূত জ্যারেড কুশনার ও মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্সের পক্ষ থেকে উত্থাপিত হয়েছিল। তথাকথিত যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলায় শিশুসহ শত শত ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। প্রতিবেদন বলছে, অন্তত ৩৭০ থেকে ৩৭৫ নিহত হয়েছেন এবং গড়ে দৈনিক ৮ জন বেসামরিক মানুষ মারা যাচ্ছেন। এই পরিসংখ্যান প্রমাণ করে যে গাজার মানুষকে সুরক্ষা দিতে এই যুদ্ধবিরতি কার্যকর নয়। সূত্র আল জাজিরা। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি জনসমক্ষে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির দায়ের করা অভিযোগ এবং জারি করা পরোয়ানার কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে গেলে আইনি প্রশ্ন তৈরি হতে পারে। এদিকে নেতানিয়াহু শীঘ্রই যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনার কথা জানান। বিষয়টি প্রকাশের পর আন্তর্জাতিক আইন নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে।
আইসিসির অভিযোগে বলা হয়েছে, গাজা পরিস্থিতিতে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। এসব অভিযোগ নেতানিয়াহু ও তার সরকার অস্বীকার করে আসছে। তবে আইসিসির আদেশ কার্যকর করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয় আদালতের সদস্য না হওয়ায় বাস্তবে স্থানীয় প্রশাসনের ক্ষমতা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ আছে। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক আইনে সর্বজনীন বিচারিক ক্ষমতা নামে একটি নীতি রয়েছে, যেখানে গুরুতর আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে যে কোনো দেশ তদন্ত বা আইনি ব্যবস্থা নিতে পারে। তবে তা রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করে এবং বাস্তব প্রয়োগে ফেডারেল অনুমতি জরুরি হতে পারে। আইনি বিশেষজ্ঞরা বলছেন, নিউ ইয়র্ক কর্তৃপক্ষ একতরফা পদক্ষেপ নেবে কিনা বা আদৌ নিতে পারবে কিনা তা স্পষ্ট নয়। পুরো বিষয়টি আন্তর্জাতিক আইন, মার্কিন প্রশাসনের সিদ্ধান্ত এবং কূটনৈতিক অবস্থার উপর নির্ভর করছে। তথ্যসূত্র মিডল ইস্ট মনিটর। নগদ অর্থের পাহাড়, প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য অনুদান আসছে লাখে লাখ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরে প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণকে ঘিরে বিপুল অনুদানের ফলে তৈরি হয়েছে নগদ অর্থের রুপি পাহাড়। ট্রাঙ্ক ভর্তি নগদ অর্থ এনে ঘরের মাঝে ঢালা হচ্ছে, আর চারদিকে বসে থাকা মানুষ একটানা গুনে চলেছেন। এই বিপুল অর্থ গোনার জন্য আনা হয়েছে আধুনিক মেশিনও। জানা গেছে, অনুদান হিসেবে এসেছে 11টি ট্রাঙ্ক ভর্তি নগদ রুপি, আর এগুলো গোনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে 30 জন কর্মীকে। এই বিশাল কর্মযজ্ঞ চলছে মুর্শিদাবাদের রেজিনগরের তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের বাড়িতে। অনুদানের এই অর্থ জমা পড়েছে পশ্চিমবঙ্গ ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার অধীনে। রোববার 7 ডিসেম্বর সন্ধে পর্যন্ত যত নগদ অর্থ জমা পড়েছে তা আলেম ওলামাদের উপস্থিতিতে গণনা শুরু হয়। রাত 12টার পরও চলতে থাকে গণনার কাজ। তখন পর্যন্ত 7টি ট্রাঙ্ক খোলা হয়, সেখান থেকে মেলে 37 লাখ রুপি। পুরো অর্থ গণনার কাজ চলছে সিসিটিভির কড়া নজরদারিতে। হুমায়ুন জানান, বাবরি মসজিদ নির্মাণের আগেই তিনি কতটা জনপ্রিয় তা এই বিপুল অনুদান দেখেই বোঝা যায়। তার দাবি, শুধুমাত্র ভিত্তি প্রস্তর স্থাপনের দিন কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে 93 লাখ টাকা। এছাড়া মসজিদ নির্মাণের জন্য 2 দিনেই দান হিসেবে জমা পড়েছে অন্তত 15 লাখ ইট। এর আগে 6 ডিসেম্বর শনিবার বাবরি মসজিদ ধ্বংসের দিন মুর্শিদাবাদে আমারও বাবরি মসজিদের নির্মাণের জন্য শিলান্যাস করেছেন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। নিজে হাতে ইট নিয়ে তিনি হাজিরও হয়েছিলেন। সেখান থেকে তিনি জানিয়েছিলেন, বাবরি মসজিদ নির্মাণ করতে খরচ হবে আনুমানিক 300 কোটি টাকা। তবে টাকা নিয়ে চিন্তা করছেন না হুমায়ুন, কারণ নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তিই নাকি বাবরি মসজিদ তৈরির জন্য 80 কোটি টাকা অনুদান দেবেন বলে জানিয়েছেন। আরও বহু মানুষ টাকা দিচ্ছেন। হুমায়ুন দাবি করেন, মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম ও মালদহ থেকে বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট, সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করেছেন। বীরভূম ও মালদহতে বাবরি মসজিদের প্রস্তাব বিবেচনার আশ্বাসও দেন হুমায়ুন।
বাবরি মসজিদ নির্মাণের জন্য যে আপাতত টাকার অভাব হবে না, তা এই বিপুল জমা অর্থ দেখে আন্দাজ করা যাচ্ছে। তবে এই নগদ অর্থ গণনার দৃশ্য সামনে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। সাধারণ মানুষের একাংশ হুমায়ুনের স্বচ্ছতা প্রচেষ্টাকে স্বাগত জানালেও বিরোধীরা প্রশ্ন তুলেছে অনুদানের উৎস, হিসেব ও আইনি প্রক্রিয়া নিয়ে।
যে কারণে দক্ষিণ এশিয়ার দেশগুলো ভূমিকম্প প্রবণ। সাম্প্রতিক সময় বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে ভূমিকম্প ঘন ঘন অনুভূত হচ্ছে। ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকেই কয়েকবার কম্পন হয়, যার উৎপত্তিস্থল নরসিংদী ও কাছাকাছি এলাকায় ছিল। একই সময় আফগানিস্তানেও শক্তিশালী ভূমিকম্পে বড় ধরনের ক্ষতিক্ষয় হয়েছে। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়া ভূমিকম্প প্রবণ হওয়ার মূল কারণ এই অঞ্চলের নিচে রয়েছে বহু টেকটনিক প্লেটের মিলনস্থল। ভারতীয় প্লেট ধীরে ধীরে উত্তরে সরছে এবং ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষ ঘটাচ্ছে। এই সংঘর্ষের ফলে ভূপৃষ্ঠে প্রচণ্ড চাপ তৈরি হয়, পুরানো ফল্ট লাইন সক্রিয় হয় এবং ভূমিকম্প তৈরি হয়। দক্ষিণ এশিয়ার ভূগোলও ঝুঁকি বাড়ায়। হিমালয় অঞ্চল সহ বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের অনেক এলাকায় নরম মাটির গঠন, ঘনবসতি এবং দ্রুত নগরায়ন ভূমিকম্পের ক্ষতি বাড়িয়ে দেয়। বাংলাদেশের ক্ষেত্রেও কয়েকটি সক্রিয় ফল্ট লাইন রয়েছে, যেমন ডাউকি ও সিলেট ফল্ট, যেগুলো সাম্প্রতিক সময়ে সক্রিয় হওয়ার প্রমাণ পাওয়া গেছে। হিমালয় অঞ্চল দীর্ঘদিন ধরে প্রচণ্ড টেকটনিক চাপ ধারণ করছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, ভবিষ্যতে এই এলাকায় বড় মাত্রার ভূমিকম্প হতে পারে। ফলে নেপাল, উত্তর ভারত, পাকিস্তান, ভুটান ও বাংলাদেশের বড় অংশ ঝুঁকির মধ্যে রয়েছে। সারসংক্ষেপে, দক্ষিণ এশিয়ার গভীরে থাকা টেকটনিক প্লেটের সংঘর্ষ, সক্রিয় ফল্ট লাইন, ঘন জনবসতি এবং দুর্বল অবকাঠামোর কারণে এই অঞ্চলকে বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়।